হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আমি কিন্তু অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে কিন্তু একটা জিনিস শেয়ার করব, সেই জিনিসটা দেখলে আপনিও চমকে যাবেন কে গাফফার মিয়ার একটা পছন্দের জিনিস আছে। যাই হোক, তো আমি ছুটিতে বাড়ি যাওয়ার সময় কিন্তু ভিডিও করছি। আর দৃশ্যটা কি জানেন? এই দৃশ্যটা হচ্ছে আমাদের বাংলাদেশের যমুনা সেতু আছে না, যমুনা ব্রিজ, সেই ব্রিজটা ফুল ভিউ অসাধারণ, অমায়িক লাগছে। কেন অমায়িক লাগছে জানেন? বিদেশ থেকে যাচ্ছি, নিজের মাতৃভূমি, নিজের একটা সেতু, যমুনা সেতু, ভালো তো লাগবেই। অলওয়েজ আরেকটা জিনিস আছে, তার পাশে কিন্তু রেল লাইনের কাজ চলছে। দৃশ্যটা কেমন হবে, যারা বাসে যাবেন তারা যমুনা যমুনার রেল লাইনটা দেখতে পাবেন, যারা রেল লাইন থেকে যমুনা ব্রিজটা দেখতে পাবে, ইস কি যে একটা মজা লাগবে। ফিলিংসটা আমি একলা একলা আমার হজম হচ্ছে না, পেটে হজম হয় না। তা আমি ভাবলাম বন্ধুরাকে কিন্তু দেখাবো। তো আর দেরি কি, চলো let's go. So guys, welcome back back camera, Bangladesh Jamuna Setu টোলঘর plaza. আমরা কিন্তু অলরেডি টোল ঘরে দাঁড়িয়ে আছি। একটা জিনিস কিন্তু খুব খারাপ লাগে এবং খুব মজাও লাগে কি যে একটা ব্রিজের টোল ঘরে যেভাবে টাকা তুলে, আমাদের বাংলাদেশেই মনে হয় কি যে টাকা উঠে গেলেও সেই টোল নেওয়াটা বন্ধ হয় না আজীবন। তো চলেন ব্রিজে উঠতে উঠতে আরেকটা কথা শেয়ার করি। আমাদের চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা নদী এবং সেই সাথে মহানন্দা ব্রিজ আছে। সেই মহানন্দা ব্রিজের টাকা আজ থেকে দশ বছর আগে টাকা উঠে গেছে, আজ পর্যন্ত সেই ব্রিজেও টাকা নেওয়া হয়। এর আগেও কিন্তু বহুবার আন্দোলন করা হয়েছে, প্রতি ব্রিজ কর্তৃপক্ষ এরা এখনও মাথাচাড়া দেওয়ার কথা বলে না। তার মানে এরা যতদিন এই ব্রিজটা না ভাঙছে, যতদিন না ই হচ্ছে, ততদিন পর্যন্ত টাকা নেবে। এবার যাই হোক, আমার ফিলিংসটা শেয়ার করি। বাংলাদেশে এত সুন্দর ব্রিজ, আমি বলবো আমার কাছে ভালো লাগে এই ব্রিজে চলাচল করতে, চলাচল করতে ভালো লাগে। বাসে যখন দেড়শো টাকা ভাড়া, দুই হাজার সালের কথা বলছি, তখন কিন্তু আমি ঢাকা সিটি যাওয়া আসা করি। আপনারা হয়তো বা অবগত আছেন কি যে আমার বাড়ি যেহেতু চাঁপাইনবাবগঞ্জ, তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ ফিফটি পার্সেন্ট আমি যদি বলি তাহলে রাজমিস্ত্রি। কথাটা ক্লিয়ার, ফিফটি পার্সেন্ট মানুষ রাজমিস্ত্রি। তাছাড়া একটা বাড়িতেও খুঁজে পাইবেন না গ্রাম গার্মেন্টসে কাজ করে কোনো মহিলা, কিংবা কোনো মহিলা বিদেশে ঢাকায় রাজমিস্ত্রির জোগালি দেয়, হেল্পারি দেয়, আদার্স অন্য কোনো কাজ কেউ করে না আমাদের চাঁপাইনবাবগঞ্জে। শুধুমাত্র আমরা যারা ছেলে মানুষ আছি তারা ফিফটি পার্সেন্ট ঢাকায় রাজমিস্ত্রির কাজ করি। তাহলে এই ব্রিজটা কত দিন থেকে কিন্তু আমার পরিচিত, তখন থেকে কিন্তু ব্রিজটা দেখতে ভালো লাগে কি যে ব্রিজের সাথেই ট্রেন চলতো আগে, তাই না?
কিছুদিন আগের কথাই তো ট্রেন চলতো, এখনও চলে, এবং পাশে যে রেল লাইন হচ্ছে সে রেল লাইন দিয়ে ট্রেন চলবে। সেই দৃশ্যটা দেখতে আমার কাছে কিন্তু এখন নতুন মনে হচ্ছে, কিন্তু যদি দেশে থাকতাম তাহলে হয়তো বা খুব ভালো লাগতো। যেহেতু আমার এখন রানিং চলছে সৌদি আরব সাড়ে চার বছর, তো এর আগে আমি উনত্রিশ মাস কাটিয়ে ছুটিতে গিয়েছি, তখন ভিডিও করতে পারি নাই। উনত্রিশ মাস কাটিয়ে আসার পরে আবার বিশ মাস পরে আমি যখন দেশে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তেই কিন্তু আমি ভিডিওটা করছি, কইরা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন বর্তমানে আমি সৌদি আরবে আছি, বুঝছেন তো। সবচেয়ে মজার ব্যাপার হলো কি কি যে এই ব্রিজটা থেকে আমরা রেল লাইনের ভিউটা খুব দারুণ পাবো যখন আমরা বাসে বসে বসে দেখবো। এখন ভিডিওতে দেখছি ফিলিংসটা ভালো লাগছে, এবং যখন আমরা রেল লাইন দিয়ে ট্রেনে চলাচল করব তখন কিন্তু আমরা বাসের এয়ার ব্রিজের ভিউটা আমরা কিন্তু খুব অসাধারণভাবে নিতে পারবো। এখন কাজ চলছে। আজকে কয় তারিখ জানেন? আজকে হচ্ছে জুন মাসের, হ্যাঁ জুন মাসের এক এক তারিখ চলছে, বুঝছেন। আর আমি আমার আসা মোটামুটি বিশ দিন হলো আর কি। তাহলে ভাবেন এটা ঠিক দুই মাস আগের ভিডিও। আজকে জুন মাসের এক তারিখ, তাহলে দুই মাস আগের ভিডিও এটা। তাহলে দুই মাস আগে কয় তারিখ পড়ছে একটা অনুমান করুন। তাহলে এখন মোটামুটি ব্রিজটা, রেল লাইনের ব্রিজটার কাজ কিন্তু প্রায় হয়তোবা শেষের পথে মনে হচ্ছে, যেহেতু আমার দুই মাস আগের ভিডিও। তো এই ব্রিজটা কিন্তু আমার অনেক পরিচিত, আমার ছোটোবেলার স্মৃতি কিন্তু জড়িয়ে আছে। আমি যখন ঢাকায় আসি তখন কিন্তু বাসের ছাদে কিন্তু আসতাম, বাসের ছাদে কিন্তু যাইতাম। তখন একশো টাকা হলেও কিন্তু বাসের ছাদে যাইতে পারতাম। হ্যাঁ, এখনও এখনও আমার ভাই ব্রাদার বন্ধুবান্ধব যারা ঢাকায় কাজ করে তারা কিন্তু ছাদে না গেলেও ট্রাকে যায়, কোরবানি ঈদে ট্রাকে যায় এবং রোজা ঈদেও প্রায় ট্রাকে যায়। ট্রাক ট্রাকে কীভাবে যায় জানেন? ওই যে ট্রাকে গরু নিয়ে আসে আমাদের বর্ডার পাশে যে গরুগুলো আছে ইন্ডিয়ার থেকে কিংবা বাংলাদেশের গরুগুলো ঢাকায় নিয়ে আসে, ট্রাক গেলে খালি আর যায় না। আমাদের যারা রাজমিস্ত্রি আছে, আমরা চাঁপাইনবাবগঞ্জের কিছু রাজমিস্ত্রি আমরা এতেই যাই। টিকিট বাসে যদি টিকিট না পাই তাহলে আমরা কিন্তু এই ট্রাকে যাই। তাই এই ট্রাক থেকে খোলামেলা এই নদীতে এবং এই ব্রিজটা অনেক ভালো লাগে, অনেক অনেক ফিলিংস এর আগেও কিন্তু জড়িয়ে আছে। ছাদের উপর একটা মনোরম একটা হাওয়া আর ধীরে ধীরে ট্রাক চলা, ওই ট্রাকের উপরে কিছু নাস্তা খাওয়া, মানে এটা মনে হয় যে কোনো একটা বিদেশি রাষ্ট্রতে বসে আর কি, মানে সন্ধ্যার উপরে একটা নাস্তা করা, ফিলিংসটা কিন্তু খুব মজাদার ছিল। যাই হোক গাইস, আপনাদের সাথে আমি শেয়ার করছি কি যে আমার স্মৃতিগুলো জড়িয়ে আছে এই সুন্দর এই ব্রিজে এবং ব্রিজের পরিবেশটা এখন বর্তমানে কেমন। আজকে জুন মাসের এক তারিখ, আজ থেকে দুই মাস আগের ভিডিও, বুঝতে পারছেন? আমি সাত তারিখে দেশে গিয়েছিলাম, হ্যাঁ, তাহলে মোটামুটি দুই মাস আগের ভিডিও। খুব কিন্তু সুন্দর লাগলো এবং ভালো লাগলো পাশের রেল লাইনটার কাজ দেখে, বুঝতে পারছেন? আর আমি যাচ্ছি গ্রিন লাইন বাসে, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো বা উপরে লেখা আছে গ্রিন লাইন ঢাকা রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ।
কি হলো এখন তো কইবেন কি যে গাফফার মিয়া আপনার অবশ্যই পছন্দ আছে। যাই হোক, যারা বিদেশে আছেন, প্রবাসে আছেন কিংবা দেশেই আছেন, যারা ব্রিজটা সরাসরি দেখতে পান নাই, অন্তত দেখিয়ে দিলাম কি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ যেতে হলে এই ব্রিজটা ব্যবহার করতে হয় এবং এই ব্রিজের ভিউটা কত সুন্দর ছিল। আর আমার কাছে তো এই ব্রিজটা এখন মনে করেন কি যে হেভি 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 হওয়ার কারণ কি, অনেকদিন পর যাচ্ছি আসছি, এই কারণে দেখতে ভালো লাগলো, বুঝছেন? এই কারণেই আমার হজম হচ্ছিল না কি যে না আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করবই, তাই করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন অবশ্যই, হ্যাঁ, আর পাশাপাশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ভালোবাসার কমতি নেই আপনাদের কাছে, আমি যেটা ভাবলাম। আল্লাহ হাফেজ, হ্যাঁ, আসসালামু আলাইকুম।